আবারও বধূ নির্যাতনের অভিযোগ উঠল তেলিয়ামুড়ায়। প্রাণের ভয়ে নির্যাতিতা গৃহবধূ আশ্রয় নিয়েছে তেলিয়ামুড়া থানায়। ঘটনায় মহিলা কমিশনের হস্তক্ষেপ চাইছে শুভবুদ্ধি সম্পন্ন সচেতন মহল। দাবি উঠেছে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের। নির্যাতিতা গৃহবধূর অভিযোগ মূলে খবরে প্রকাশ, প্রায় আট বছর পূর্বে তেলিয়ামুড়া থানাধীন দশমীঘাট এলাকার বাসিন্দা পিতামাতাহীন দীপা সাহা নামের তরুণীকে বিবাহ বন্ধনে আবদ্ধ করার মধ্যে দিয়ে নিজের গৃহবধূ হিসেবে স্বীকৃতি প্রদান করে। তেলিয়ামুড়ার গৌরাঙ্গটিলা এলাকার স্বপ্নারানী দাস ও মানিক দাসের পুত্র রাজীব দাস। বর্তমানে তাদের একটি কন্যা সন্তান রয়েছে। নির্যাতিতা গৃহবধূর অভিযোগ, বিবাহের কয়েক বছর পর থেকে গৃহবধূর শ্বশুরবাড়ির লোকজন প্রতিনিয়ত গৃহবধূ দীপা সাহাকে শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন চালিয়ে আসছে। সোমবার এই গৃহবধূ দীপা সাহাকে নির্যাতনের মাত্রা এতটাই ছাড়িয়ে যায় যে শ্বশুর শাশুড়ির নির্দেশে গৌরাঙ্গটিলাস্থিত গৃহবধূর শ্বশুর বাড়িতে থাকা ভাড়াটিয়ারা মিলে রীতিমতন প্রাণঘাতী নির্যাতন চালায় এই গৃহবধূর ওপর। গৃহবধূর অভিযোগ, বাড়িতে থাকা এক ভাড়াটিয়া মেয়ে সহ তার মা মিলে গৃহবধূর শ্বশুর শাশুড়ির নির্দেশে গৃহবধূকে তালিবানি কায়দায় মাটিতে ফেলে বেধড়ক মারধর করা হয়। তৎসঙ্গে অকথ্য ভাষায় গালিগালাজ সহ মানসিক নির্যাতন চালায়। ওই গৃহবধূকে বাঁচাতে গেলে গৃহবধূর নাবালিকা কন্যাকেও হামলার শিকার হতে হয়। পরবর্তীতে নিজের প্রাণ বাঁচাতে নির্যাতিতা গৃহবধূ দীপা সাহা তেলিয়ামুড়া থানায় ছুটে আসে। সংবাদ লেখা পর্যন্ত এই গৃহবধূ থানাতে অবস্থান করছে বলে তেলিয়ামুড়া থানা সূত্রের খবর। কারণ ওই গৃহবধূ আতঙ্কে রয়েছে, হয়তো বাড়িতে পৌঁছলে তাকে প্রাণে মেরে ফেলা হতে পারে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সমাজের সকল অংশের শুভবুদ্ধি সম্পন্ন মহল থেকে দোষীদের আইনের আওতায় এনে নির্যাতিতা গৃহবধূকে ন্যায্য বিচার পাইয়ে দেওয়ার দাবি উঠেছে। তৎসঙ্গে এটাও দাবি উঠেছে যে ঘটনার মহিলা কমিশনের হস্তক্ষেপ অত্যন্ত জরুরি।
আমি বলে বেরিয়ে বলে আমি বলে ফালাই দিচ্ছি। ওই দেখে আমার মুখ টুক গলা টলা বুক টুক মোবাইল পালা মোবাইল ভাঙ্গা কিতা করছে।
কি লইয়া ঝামেলা হয়েছে?
শ্বশুর শাশুড়ি হেরার লগে আমরা ঝগড়া, তাহলে তারা তো ঝগড়া লাগছে লাগছে বাড়ির ভাড়াটারা আমার নামে মিথ্যা কথা কয়, আমি বলে তারার নামে বলে কিতা কইছি কিতা না, তো বাড়ির ভাড়াটারা মিললা তারার সঙ্গে মানে যুক্তি করে সেটা তারা দিয়ে আমার আজকে সারাদিন বকাইতেছে। সারাদিন তো বকছে বকছে, সারাদিন যেমন হয়ে গেছে আমি কিছু ইয়া করছি না। সন্ধ্যার সময় ছাগল আছে, আমি ছাগল নিয়ে ছাগল বানতে যাইতেছি ঘরের মধ্যে, তো তারা আমার শাশুড়ির বারিন্দার সামনে বইয়া তারা মুখের বাসা করে করে আমার মানে বকতাছে, এমন বৃষ্টি বৃষ্টি বাসা কইতাছে মানে কুয়ার মতন না। আমি বলে কিতা করছি মানে কি খারাপ খারাপ বাসা। তাহলে আমি কইছি আর কি আমি কিতা করছি তোরা আমার মানে দেখাইতে পারবি যে আমি তাই কো কিতা কইছস মুখের বাসা কিতা কইয়া। তার মাও আইছে কাজের থেকে, তার তো আরো সাহস বেড়ে গেছে গা, তার দিদা আইছে কিতা কইছস লো তুই কই এসে আমি আমার ঘরের সামনে তাই দৌড়াই আইছে আমার ঘরের সামনে আই এসে আমার চুলের মধ্যে দৌড়া তাই আমার ঘর থেকে তাই না বাইর করে এসে বাইর করে এসে তাই মা তার দিদা তাই মিল্লা মানে মারছে, আমি হাত দিয়ে মারছে, এরপরে দিয়া কিতা জানি একটা দিয়ে মাথার মধ্যে ও দিছে, তার মার হাতে কিতা জানি একটা আসিল মোবাইল না কিতা জানি অন্ধকারের মধ্যে তো আমি দেখছি না।
কিতা দিয়া মারছে? এরপরে
এরপরে আমার মায়ের মোবাইল লইছে পাপার কাছে ফোন করে করে আমার মায়ের যেমন ধাক্কা দিছে মোবাইল টোবাইল পড়ে ভাঙে গেছে গা।
আপনার নাম কি?
আমার নাম দীপা সাহা।
ঘটনা কোন জায়গাতে হয়েছে?
গৌরাঙ্গটিলা, তেলিয়ামুড়া গৌরাঙ্গটিলা।
আপনার হাজবেন্ডের নাম কি?
রাজীব দাস।
এখন কই আইছেন আপনি?
থানার মধ্যে আইছি, তেলিয়ামুড়া।
তো এখন আপনি বাড়িতে যেতেছেন না কেন?
বাড়িতে স্যার তারা কইছে যাইব, তাহলে এরকম সব সময় বাড়িতে যাইতে ভয় পাইতেছি স্যার।
আপনি কি ভয় পাইতেছেন বাড়িতে যাইতে?
এরকম পরিস্থিতি মানে করতেছে, আমার কোন দিন মাইরে হইলে মাইরে ফালাই দিব এই ভাড়াইটা টাড়াইটা সব শ্বশুর শাশুড়ি মিলা সেটা, এরপরে করবো আমি নিখোঁজ হয়ে গেছি। এরকম পরিস্থিতি, ঘরের মধ্যে দরজা লাগাইয়ে পর্যন্ত থাউন জানা, রোজ দিন রাত্রে গো দিনে গো ঝগড়া ঝগড়া, পাড়ার মানুষের শুনে কি বৃষ্টি বৃষ্টি গালিগালাজ করে, আমার মেয়েটার পর্যন্ত মায়ের দূর করে, আমার মেয়েটার পর্যন্ত দেখতে পারে না। দেওয়ারে শিখাই দিছে আমরা তাইলে মারানোর লেগে সকালবেলা এত বড় একটা ইটের চাক্কা নিয়ে নিয়ে আইছে, তাইলে মারানোর লেগে আব্বু ঘরে ঢুকে গেছে, আমার শরীরে পড়ছে, তাহলে আমি দরজা লাগাইতে গেছি, আমার লাত্তি দিতে আইছে, আমার মেয়ের পেটের মধ্যে পড়ছে। আপনারা আমার মেয়ের থেকেও জিজ্ঞেস করলে কইব, কিন্তু আমার মেয়ের ছোট্ট সাড়ে পাঁচ বছরের, তার পেটের মধ্যে লাত্তিটা পড়ছে।
এখন কি আপনি কি মামলা করবেন?
হ স্যার, আমি করতাম যাই, এরকম করে বাড়ির মধ্যে থাকতে পারতাম না। রোজ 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 আমার মায়ের দূর করবো, এরকম ভাবে গালিগালাজ করবো, কত চুপ করে থাকতাম। আমার হাজবেন্ড তো সারাদিন বাড়িতে থাকে না, তাই না টমটম নিয়ে সকালে বাইরে হলে রাত্র দশটা সাড়ে দশটা বাজে আয়ে। এরকম করে আমি কিরকম ভাবে থাকবো, আমার কোন দিন মাইরা ফালাই দিব।
ঘটনা কোন জায়গাতে হয়েছে?
গৌরাঙ্গটিলা, তেলিয়ামুড়া গৌরাঙ্গটিলা বিদ্যাসাগর স্কুলের লোক হই আমরা বাড়ি, শ্বশুর বাড়ি, বাবার বাড়ি দশমীঘাট।
আপনার বাবার বাড়ি কোন জায়গাতে?
মাও নাই বাবাও নাই।
বিয়ে কয় বছর হয়েছে আপনাদের?
আট সাড়ে আট বছর নয় বছর এরকম হয়েছে। এরকম হইতেছে, চুলের মুড়ি করে টাইনা মারছে আমার মেয়েটারও, আমার হাজবেন্ডেরও জুতা দিয়ে বাড়ি দিচ্ছে। আমার হাজবেন্ডের পিছনে দাগ আছে শার্টের গেঞ্জির মধ্যে, জুতা দিয়ে বাড়ি দিচ্ছে। শাশুড়ি পিছা দিয়ে আইছে মারতো, মাথার মধ্যে বাড়ি দিচ্ছে। আমার ভাইটা ভাইটা মা, ভাইটা দিদা।